বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তা আজকে হাতের মধ্যে লতি নিয়েছি, আজকে লতি রান্না করব। এই যে লতিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে দিয়েছি গুঁড়া আলু। আর এই গুঁড়া আলু দিয়ে লতি রান্না করব মাটির চুলায়। কড়াইয়ের মধ্যে মাটির চুলা আগুন দিয়ে কড়াই বসিয়ে দিয়ে এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার সাথে সাথে এখানে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিব একটু। যেভাবে আমরা সাধারণত কম বেশি সবাই রান্না করতে পারি, তাই আজকে আমি ফেস দিয়ে রান্না করছি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এই যে এখন লতি আর যে আলুটা রেখেছি সেটা পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে মরিচ পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে আবার একটু পেঁয়াজটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি বাকি মশলাগুলো দেব, যেমন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, আর কিছুই দিব না। দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি মাছ, আর এটা হচ্ছে রূপসা মাছের মতোই, তো এটা একটু আলাদা করছে, সেই মাছ দিয়ে আজকে লতি রান্না করব। এখন আমি মাথা, লেজা এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলা মাছ খুব সেন্ট, একদম ইলিশ মাছের মতো সেন্ট। আর এভাবে দিয়ে লতি রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আর এই মাছটা যখন ভাজ মানে কষাবেন তখন কিন্তু একদম মাছটা ভেঙে যায় না, আস্তই থাকে। এখন আমি যে কচুর লতি আর আলুটা রেখেছি সেটা এখন দিয়ে দিলাম। আর শরীর একদম ভালো না, তাই কথার ভয়েসগুলো অন্যরকম রাখছে। এখন মশলাটাকে দিয়ে মাছ দিয়ে এখন লতিটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন তো বন্ধুরা কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। আর এখন আমি একটু সামান্য একটু পানি দিব, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। যখন সিদ্ধ হবে তখন আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এভাবে কিন্তু লতি রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগে, তাই আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য।
এভাবে এখন আস্তে না আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে যেন আলুটা সুন্দর করে ভাঙা ভাঙা হয়ে যায় আর মাছটাও যেমন ভাঙা ভাঙা হয়ে যায়। দেখুন বন্ধুরা, একদম ঝোলের সাথে লতিটা মিশিয়ে গেছে। এখন সব কিছু আবার একখানে করে দেবো। আবার একটু পানি দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এখন একটু পোড়া পোড়া ভাব হবে আর নামিয়ে নেব। এই যে আমার লতি রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এটা খেতে এত মজা হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। এটা অল্প হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, বেশি হলে খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।